একটা মালা দশ টাকা, একটা মালা দশ টাকা।
Hello guys, welcome back to another video. আজকে চলে এসেছি আমি রানাঘাটের চাপড়ায়, সেই জায়গা যেখানটা এখন সোশ্যাল মিডিয়াতে মোটামুটি viral চলছে। আর viral জায়গায় আমার যাওয়ার একটা অভ্যেস, সেটা তোমরা জানো। তো আজকে চলে এসেছি সেই রানাঘাটের চাপড়ায়। আর আমি এখন যেখানে রয়েছি জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, আমার পেছনে পুরো লাল লাল সব ফুল। যদিও আমি জানি না এই ফুলের কি নাম, কিন্তু ফুলের ব্যাপারে আমার বেশি অভিজ্ঞতা নেই, বাট জায়গাটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই এখানে এসে একটু ভাবলাম ভিডিও বানাই।
কিন্তু গাইস, মাঠের মধ্যে মানুষের ভিড় দেখে, মানুষের লম্বা লাইন দেখে তোমরা হয়তো আইডিয়া করতে পারছো যে প্রতিনিয়ত এখানে কি পরিমাণে মানুষ ভিড় করছে, কি পরিমাণে।
সোশ্যাল মিডিয়ার বদৌলতে জায়গাটা এত viral হয়ে গেছে, এখানে এখন দাঁড়ানোর জায়গা নেই বাবা।
ভিড় আর ঠেলাগোতার চক্করে তো আমার একজনের সাথে রীতিমতো ঝগড়াই হয়ে গেল।
দুদিক থেকে যদি আসেন তাহলে আমরা যাবো কোথায়? আপনি তো রং সাইডে আছেন, আমি তো ঠিক সাইডেই আছি। তো ওনারা এদিক দিয়ে যাচ্ছে। ওনাদের বলুন।
ওনাদেরই বলেছে দাদা।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
প্রথমে তো বাইক মিনিমাম হাফ কিলোমিটার দূরে রাখতে হয়েছে, আর ওখান থেকে হেঁটে যাওয়ার যে রাস্তাটুকু সেটুকু যেতেই আধা ঘন্টা লেগে গেল। ভিড় দেখে তোমরা আশা করি আইডিয়া করতে পারছো যে এখানে কি পরিমাণে ভিড় এখন রীতিমতো হচ্ছে প্রতিদিন। সোশ্যাল মিডিয়ার বদৌলতে টোটালটা হয়েছে। কারণ আমি এখানে কিছু লোককে জিজ্ঞাসা করেছিলাম, তারা বললো এর আগে এতটা ভিড় হতো না, রিসেন্ট এক দু বছর ধরে প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে। যদিও আমি যেতে একটু লেট করে ফেলেছিলাম বলে ওখানে ফুল বেশি ছিল না। এখানে কিছু রজনীগন্ধা রয়েছে, রজনীগন্ধার ক্ষেতের মধ্যে দিয়ে আমি হাঁটছিলাম।
ও হো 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 হো, ক্যা ভিউজ হ্যাঁ।
কিছু কিছু টুকরো টুকরো জমিতে এখনো ফুল ছিল, যার মধ্যে এটা একটা। এখানে সাদা সাদা ফুল রয়েছে, যদিও আমি এর নাম জানি না, ফুলের বিষয়ে আমার একদমই আইডিয়া নেই। এখানে সাদা আর ওই দিকটাতে লাল লাল বেগুনি বেগুনি কালারের আরও অনেক ধরনের ফুল ছিল, এগুলো আমি জানি না কি নাম, বাট এই জায়গাটা একদম বেশি সুন্দর। আর টোটাল এরিয়ার মধ্যে এরকম দুই তিনটে জায়গা রয়েছে যেখানে ফুল এখনও রয়েছে।
তো এইখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লাল লাল ফুল রয়েছে, এটাই মনে হয় সেই লাল গেঁদা ফুল। যে গানটা আছে না, বড় লোকের বেটিলো লম্বা লম্বা চুল, সেই গানের লাল গেঁদা ফুল মনে হয় এটাই, প্রচুর পরিমাণে রয়েছে এখানে। আর সর্ষে ফুলের কথা আর কি বলবো গাইস, কদম কদম পে সর্ষে গাছ, কদম কদম পে সর্ষে ক্ষেত।
হ্যাঁ,
গাইস দুবার তো ধপাস ধপাস হয়ে গেল, মানে সরু আলতো, আর এর মধ্যে প্রচুর লোক হেঁটে বেড়ায়, সাইড দিতে হয় নিজের, তার মধ্যে দিয়ে বেঁচে হাঁটতে হয়। ধাপ ধাপ করে দুবার বললাম।
এটা এটা হচ্ছে গরিবের ওইও।
তো গাইস সুন্দর সর্ষে ক্ষেত দেখে নিব্বি নিব্বার আর থাকতে পারেনি।
তো গাইস অনেক কষ্ট ফষ্ট করে একটা গরিবের ওইও খুঁজে পেলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছ কিনা জানি না, একদম মানে সুন্দর করে এখানে সাজুগুজু করে রেখেছে, একদম পারফেক্ট। একজন নিচে যদি শুয়ে পড়ে আর একজন পারফেক্ট জায়গা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ঢুকে পড়লাম বিনা অনুমতিতে, কিন্তু কাজে লাগাতে পারছি না।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। It's okay, it's okay.
তো বেরিয়ে যাচ্ছি ভাই, চেক আউট করে যাচ্ছি। একা একাই চেক ইন করেছিলাম, আবার একা একাই চেক আউট করে নিলাম। সর্ষে খাতের ভিতরে এরকম অনেক জায়গা দেখা যায় যারা পার্সোনাল ওইও বানিয়ে নেয় নিজেরা নিজেরা বিনে পয়সায়, গরিবের ওইও যাকে বলা হয়।
By the way jokes part, এই জায়গাটা দেখো, এই জায়গাটায় ফুল একদম ভর্তি, হলুদ হলুদ যে ফুলগুলো রয়েছে, তার পিছন দিকে একটু সাদা সাদা ফুল রয়েছে। এটারও নাম আমি জানি না এটা কি ফুল, কিছুটা গেঁদা ফুলের মতো দেখতে, বাট গেঁদা ফুল নয় এটা, জানি না আমি এটা কি ফুল, কিন্তু মাঠটাকে মানে জমিটাকে এত সুন্দর করে রেখেছে না ফুল ফুটিয়ে, ও অসাধারণ।
You know the kind of morning when it's storming outside. You don't wanna go anywhere. Don't wanna go anywhere. You drag your heavy feet and take a moment to sigh before you comb your hair. That's if you have any hair.
আর এই জায়গাটা দেখো গাইস, জাস্ট অসাধারণ। যতটা জায়গা এখানে এসে আমি দেখেছি, যত ফুল দেখেছি, সব থেকে সব থেকে গা শিহরণ করা জায়গা হলো এটা।
এবার সবার শেষে চলো তোমাদের একটু ম্যাজিক দেখাই।